হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে যা আপনাদের খুবই পছন্দ হবে। মূলত এটা হিন্দুদের মহিলাদের জন্য খুবই একটা আকর্ষণীয় জিনিস, যা দেখলে আপনাদের খুবই পছন্দ হবে। এটা মূল বলা হয় মূলত বলা হয় এটাকে আইস্তি। হিন্দুদের যা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, হিন্দু মহিলাদের এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। যারা বিবাহিত তাদের জন্য এই আইস্তিটা খুবই সুন্দর একটা জিনিস। হিন্দু মহিলাদের এটা পরতে হয় মূলত সব সময় এই আইস্তিটা হিন্দু মহিলাদের এটা পরতে হয়। যারা যারা এই ধরনের আইস্তি খুঁজতেছেন তারা কিন্তু দেখতে পারেন। আমার কাছে তিন ধরনের আইস্তি আছে। মূলত এই তিন ধরনের আইস্তি তিনোটা ডিজাইনই ভিন্ন আছে, আপনি একটু লক্ষ্য করে দেখতে পারেন। প্রত্যেকটা আইস্তির প্রত্যেকটা ডিজাইনই আলাদা। আর এত সুন্দর একটা আইস্তি যা আপনাদের দেখলে যে কেউ পছন্দ হবে। ডিজাইনগুলো একটু ভালো করে লক্ষ্য করেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এই আইস্তিগুলো। আপনারা চাইলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রত্যেকটা আইস্তির আমার এক্সট্রা পিক তোলা আছে, আপনাদের বুঝতে কেউ যদি বুঝতে না পারেন তা আমি প্রত্যেকটা পিক আলাদা করে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে দিব। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা এখন নতুন ভিডিও নতুন নতুন দেখছেন, তারা যে কেউ যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তারা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেতে পারেন, কারণ এই চ্যানেলটা এই ধরনের ভিডিও নিয়ে থাকে। আর মূলত আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো এখন বর্তমানে রূপা স্বর্ণ যে পরিমাণ দাম বাড়ছে তা আপনারা চাইলে কিন্তু এটারে ব্যবহার করতে পারেন, বিলাসিতা করতে পারেন, কি আবার ভবিষ্যতে সঞ্চয়ও করতে পারবেন। বর্তমানে ইনভেস্ট করে রাখলে রূপার ভিতরে ভবিষ্যতে একটা সঞ্চয় হয়ে দাঁড়াবে। আর বর্তমানে যে পরিমাণ স্বর্ণ রূপার দাম বাড়তেছে, এখন তার এখন বানাবেন একদম তার ডাবল হয়ে যাবে। আর দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সাল আস্তে আস্তে রূপার ভরি হবে প্রায় দশ হাজার টাকার কাছাকাছি। এখন তো মূলত পাঁচ হাজার টাকা ভরি আছে। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ যাবে বা সাতাইশের কাছাকাছি দশ হাজার টাকা ভরি আপনাদের রূপা কিনতে হবে। তাই আপনাদের বলছি এখনও রূপাগুলো বিলাসিতা ভেবে ব্যবহার করুন, ভবিষ্যতে সঞ্চয় হয়ে থাকবে। এখন বিলাসিতা ভবিষ্যতে সঞ্চয়। আর এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা, আবার এই ডিজাইনটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন যা আপনাদের দেখলেই পছন্দ হবে। আর বিশেষ করে হিন্দু মহিলাদের দেখলেই এটা খুব পছন্দ হবে। এই ডিজাইনটাকে দাবাকুট ডিজাইন বলা হয়। তিনোটার ভিতরে দাবাকুট দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে যদি হ্যাঁ স্পষ্ট বুঝতে না পারেন আমাকে কমেন্ট করতে পারেন। আর এটার প্রাইস কেমন কিভাবে পড়বে আমি সবই বলে দেবো কমেন্ট বক্সে, আপনারা কমেন্ট করতে থাকেন, আমি আপনাদের প্রত্যেকজনের রিপ্লাই দেবো কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা আবার বলছে, যদি কেউ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন এখনও হয় সাবস্ক্রাইব করে যেতে পারেন, কারণ আপনারা আপনার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর আপনাদের বলতেছি এখন যে রূপার দাম বাড়তেছে, বর্তমানে পাঁচ হাজার টাকা ভরি রূপার দাম হচ্ছে, ভবিষ্যতে আরও বাড়বে। এখনই যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি বানায় ফেলে নেই রূপা, ভবিষ্যতে আরও দাম বাড়বে। স্বর্ণ রূপা অনেক দাম বাড়তেছে।
আর আমার আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কেউ এখনও কমেন্ট করে জানান আমার ভিডিওগুলো কেমন লাগে, খারাপ হোক ভালো হোক একটু বলে জানাবেন তো যে এই ভিডিওটা ভালো হয়েছে, এই ভিডিওটা খারাপ হয়েছে। আপনারা বললে কিন্তু আমি আরও আপডেট করতে পারি আপনাদের জন্য এই এইগুলা ভিডিওগুলো। আর আমার একটু প্রবলেম হয়, আমি মনে করেন বাসায় ভিডিও ভয়েস দিই তো তাই একটু সমস্যা হতে পারে, তাও কিছু মনে করবেন না ভিউয়ার্স। আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, খুবই শীঘ্রই আপনাদের আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, এই যে আইস্তিগুলো এখন দেখতে পারেন, দেখছেন তিনোটা ডিজাইনই তিনোটা ভিন্ন ভিন্ন ডিজাইন। যারা পড়তে চান দুই হাতেও কিন্তু এই ধরনের, যারা বালা হিসাবে পড়তে চান তারাও কিন্তু এই দুই ধরনের দুই হাতে এই ধরনের আইস্তি পড়তে পারবেন, সবাই পড়তে পারে এই আইস্তি, ঠিক আছে? আপনি হিন্দু আর মুসলিম না, সবাই পড়তে পারে। আপনি চাইলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি প্রত্যেকটা প্রাইস বলে দেবো, ওজন বলে দেবো। আর আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন আছেন, আর যারা পুরান তারা একটা লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের আশায় আমি ভিডিও বানাই। আর এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।